Hello everyone, it's me Rupu's world. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। তো আজকে আমরা করতে যাচ্ছি ঈদ শপিং ব্লগ। তো এখন প্রায় বাজে কয়টা তারা দেখাচ্ছি। এখন প্রায় বাজে 1:35 অ্যান্ড আমাদের অনেক লেট হয়ে গেছে। সো আমাদের সবাই গোসল করে তারপর আমরা এখন নামাজ পড়ে নেবো। আমি গোসল অলরেডি করে ফেলেছি। তো এখন আমি নামাজ পড়বো। তো তোমাদের সাথে নামাজের পর দেখা হচ্ছে। তো গাইস, এখন কিন্তু আমার নামাজ পড়া শেষ। তো এখন আমি রেডি হয়ে নিব। গাইস, এখন আমি রেডি হয়ে গেছি। তো চলো এবার বের হওয়া যাক। এখন আমরা বের হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
তাড়াতাড়ি বাড়ি তারা।
তোমাদের সাথে দেখাচ্ছি আমার ইফতারি টাইমে। এখন আমরা চলে এসেছি কাচ্চি ডাইনে। তো আজান দিলে এখন আমরা ইফতারি করব। গাইস, এখন আমরা কাচ্চি ডাইন থেকে বের হয়ে গেছি। তো দেখো এখন কত সুন্দর। গাইস দেখো কত সুন্দর একটি গাছ বেবি পিঙ্কে এসে। তোমাদের কেমন লাগলো আমাদের শপিং ব্লগটি? তো সবাই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবে। তো টাটা।